নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024 সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয় সহজ হবে কি, সেই আলোচনা সব তথ্য দিয়ে আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে কি হতে পারে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। দেখুন, এর আগে আপনারা অনেক সমীক্ষা রিপোর্ট দেখে নিয়েছেন যে পশ্চিমবঙ্গে কোন দল কতগুলি আসনে এগিয়ে থাকতে পারে, কোন কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে। তারপর অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক প্রতিবেদন আপনারা দেখেছেন, কিন্তু আমাদের আলোচনায় কি উঠে এসেছে সেটাই আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। তো আমরা যদি আলোচনাতে আসি তাহলে একটু পিছিয়ে যাব। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল ৭১,২৯৮ ভোটে। আর ভোটের শতাংশ আমরা যদি দেখি তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী 2014 সালে 40.31% ভোট পেয়েছিলেন, যেটা 2009 সাল থেকে 13.25% ভোট কম পেয়েছিলেন। এবং সেখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 34.66%, যেটা 2009 সাল থেকে 4.51% ভোট কম পেয়েছিলেন। এবং সেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 2014 সালে 15.92%, যেটা 2009 সাল থেকে 12.36% ভোট কিন্তু তাদের বেশি হয়েছিল। এবার যদি আমরা দেখি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল, তাহলে দেখা যাবে যে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 56.15%, যেটা 2014 সাল থেকে 15.82% ভোট কিন্তু বেশি পেয়েছিলেন। এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 33.39%, যেটা 2014 সাল থেকে 17.46% ভোট বেশি পেয়েছিলেন। আর সিপিএম ভোট পেয়েছিল এখানে 6.6%, যেটা 2014 সাল থেকে 28% ভোট কম পেয়েছিল। আর তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ছিল 3,20,594 ভোটের।
তো এবার যদি আমরা দেখি 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 44%, বিজেপি ভোট পেয়েছিল 36% এবং সিপিআইএম ভোট পেয়েছিল 17%। ব্যবধান ছিল 16,996 ভোটের ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার ফলতাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী 56% ভোট পেয়েছিলেন, বিজেপি 37% এবং কংগ্রেস প্রার্থী দিয়েছিল সেখানে 4% ভোট পেয়েছিল কংগ্রেস প্রার্থী। তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ছিল 40,774 ভোটে। তারপরে আমরা যদি দেখি সাতগাছিয়া, তৃণমূল কংগ্রেস সেখানে ভোট পেয়েছিল 50%, বিজেপি 40% এবং সিপিআইএম ভোট পেয়েছিল 7%। তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ছিল 23,318 ভোটে। এবার যদি আমরা বিষ্ণুপুর বিধানসভা দেখি, তাহলে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিল 57.46%, বিজেপি 32.70% এবং সিপিএম 7.57%। জয়ের ব্যবধান তৃণমূল কংগ্রেসের 58,832 ভোটে। এবার যদি আমরা দেখি মহেশতলা, তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস 56% ভোট পেয়েছিল এবং বিজেপি 30%, সিপিআইএম 11% এবং তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ছিল 57,949 ভোটে। এবার যদি আমরা দেখি বজবজ, সেখানে তৃণমূল কংগ্রেসের ভোটের শতাংশ ছিল 56.41%, বিজেপির 35.80% এবং কংগ্রেস প্রার্থী দিয়েছিল বজবজে, সেখানে 4.98% ভোট পেয়েছিল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ছিল 44,714 ভোটের। যদি আমরা মেটিয়াবুরুজ দেখি, সেখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 77% আর বিজেপি ভোট পেয়েছিল 16% এবং আইএসএফ ভোট পেয়েছিল 4%। তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ছিল 1,19,604 ভোটে। তাহলে আপনারা জেনে গেছেন যে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, 2021 সালের বিধানসভা নির্বাচনে সবকটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিলেন। এবার 2024-এর লোকসভা নির্বাচনে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কি হতে পারে? দেখুন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি এবং বিজেপি প্রার্থী অভিজিৎ দাস এবং বামফ্রন্টের প্রার্থী প্রতিকুর রহমান এবং আইএসএফও এখানে প্রার্থী দিয়েছে। আপনারা সকলে জানেন আইএসএফের যে একমাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী বলেছিলেন দল যদি অনুমতি দেয় তাহলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রার্থী হতে পারেন। দেখুন, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা বড় ফ্যাক্টর। এই সংখ্যালঘু ভোট কোন দিকে যেতে পারে সেটাই আলোচনার বিষয়। দেখুন, এখানে আইএসএফ প্রার্থী দিয়েছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফ এর সংগঠন কতটা মজবুত সেটা আমাদের জানা নেই, কিন্তু আইএসএফ এর যে সমর্থক আছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সেটা জানা যায় অনেক সোশ্যাল মিডিয়ার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে যে ইন্টারভিউ নেওয়া হয়েছে সেই প্রতিবেদনে দেখা গেছে যে অনেক সমর্থক বলছে যে আমরা ভাইজানকে চাই। এমন আমরা অনেক ভিডিও লক্ষ্য করেছি। তো তার সত্যতা আমরা যাচাই করিনি, তো কি হতে পারে আগামী দিনে সেটা দেখার বিষয় থাকবে। তো যদি আইএসএফ যেখানে মেটিয়াবুরুজে বিধানসভা নির্বাচনে প্রার্থী দিয়েছিল সেখানে কিন্তু 4% মতো ভোট পেয়েছিল আইএসএফ। এই 2024-এর লোকসভা নির্বাচনে নিজেদের দিকে কতটা ভোট টানতে পারবে সেটা দেখার বিষয় থাকবে। আইএসএফ যত বেশি ভোট নিজেদের দিকে টানবে তত বেশি কিন্তু তৃণমূল কংগ্রেসের চিন্তার কারণ হবে। তারপরে আসব বামফ্রন্টের কথায়। বামফ্রন্ট দেখুন, একসময় এই পশ্চিমবঙ্গে 34 বছর শাসন ক্ষমতায় ছিল। সেই 34 বছরের শাসনের পরে 2011-য় যখন সরকার পরিবর্তন হয়েছে তখন বামফ্রন্টের ভোটের যে পার্সেন্ট সেটা কোথায় নেমে এসেছে আপনারা সকলে জানেন। সেই যে নিচেই নেমে এসেছে তার থেকে কতটা ঘুরে দাঁড়াতে পারবে সেটাই দেখার বিষয় থাকবে। আমরা কিন্তু ইনসাফ যাত্রা দেখেছি, বামফ্রন্টের ব্রিগেড সমাবেশ দেখেছি, জনসমাগম হয়েছে, কিন্তু ভোট বাক্সে কতটা তার ফল আমরা দেখতে পাবো সেটাই কিন্তু দেখার বিষয় থাকবে। কিন্তু এখানে প্রতিকুর রহমান যেখানে প্রার্থী হয়েছেন, সংখ্যালঘু সম্প্রদায় থেকে এসেছেন, তো ছাত্র নেতা, যুব নেতা নিজের দিকে কতটা ভোট টানতে পারবেন সেটা কিন্তু দেখার বিষয় থাকবে। তারপরে আসব বিজেপির কথায়।
যে অভিজিৎ দাস 2014 সালেও প্রার্থী হয়েছিলেন, সেই অভিজিৎ দাস আবার 2024 সালের লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন। আপনারা সকলে জানেন, অনেক পেছনে অনেক লেট করে এখানে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। কিন্তু কি হবে, নিজেদের দিকে কতটা ভোট টানতে পারবে বিজেপি? এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে সেকেন্ড পজিশন দখল করেছিল বিজেপি। তো এবার আসবো যে সংখ্যালঘু ভোটারের কথায়। সংখ্যালঘু ভোট কিন্তু আমরা 2021-এর বিধানসভা নির্বাচনের পরে একটি উপনির্বাচন দেখেছি। সেই উপনির্বাচনে যে সাগরদিঘির উপনির্বাচন হয়েছিল, সেখানে বাইরন বিশ্বাস কংগ্রেসের প্রার্থী বামফ্রন্টের সমর্থনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিলেন। যদিও কিছু মাস পরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তো অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা সেই রেজাল্ট দেখার পরে বলেছিলেন যে হয়তো সংখ্যালঘু ভোটাররা তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আস্তে আস্তে, কিন্তু এটা কতটা সত্য সেটা দেখা যাবে ভোটের বাক্সে যখন ভোট গণনা হবে, আমরা জানতে পারবো তখন 4 তারিখে যখন ভোট গণনা হবে। কিন্তু এই সংখ্যালঘু ভোটাররা কোন দিকে যেতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন যে এই কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে।